আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। শুরুতেই থাকছে বিস্তারিত সংবাদ।
রাজধানীর ডেমরায় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে বেকারির খাবার, ঝুঁকিতে জনস্বাস্থ্য। নগরীর জননী ফুডস সহ একাধিক বেকারিতে ভয়াবহ অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে কেক, পাউরুটি ও বিস্কুট, যা প্রতিদিন অগণিত মানুষ অনায়াসেই খেয়ে ফেলছেন। অনুসন্ধানে দেখা গেছে, এসব বেকারির উৎপাদন কক্ষে নেই ন্যূনতম স্বাস্থ্যবিধি, নেই সরকারি নিয়মের কোনো বালাই। পরিদর্শনে দেখা যায়, মেঝেতে জমে থাকা নোংরা পানি, দেয়ালে স্যাঁতসেঁতে ছোপ, চারদিকে উড়ছে মাছি ও তেলাপোকা। কোথাও খোলা ড্রামের ভেতর রাখা হচ্ছে ময়দা ও চিনি, আবার কোথাও পচা ডিম ও বাসি উপকরণ ব্যবহার করেই তৈরি হচ্ছে খাবার। এ সকল বেকারির ফ্লোরের দৃশ্য যেন এক ভয়ানক পরিস্থিতি। কর্মীদের অধিকাংশের হাতেই নেই গ্লাভস বা হেয়ার কাভার। কেউ কেউ খালি পায়ে কাজ করছেন উৎপাদন কক্ষে। রাজধানীর ডেমরার ৬৬ নং ওয়ার্ডে বড় ভাঙা ছোট মুরগির ফার্ম মোড় জননী ফুডস বেকারির ভেতরে দেখা যায়, একই জায়গায় কাঁচা মাল সংরক্ষণ, খাবার প্রস্তুত ও বর্জ্য ফেলার কাজ চলছে। এতে জীবাণু সংক্রমণের ঝুঁকি বহুগুণ বেড়ে যাচ্ছে বলে জানিয়েছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মচারী জানান, পরিচ্ছন্নতার কথা বললে মালিকপক্ষ স্বপন, বকুল ইসলাম ও আলম মিয়া চাকরি চলে যাওয়ার ভয় দেখায়। আমাদের বাধ্য হয়েই এসব পরিবেশে কাজ করতে হয়। এ বিষয়ে একজন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ বলেন, এ ধরনের অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি খাবার থেকে ডায়রিয়া, টাইফয়েড, ফুড পয়জনিং সহ মারাত্মক রোগ ছড়াতে পারে। সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে শিশু ও বয়স্করা। অথচ নিয়ম অনুযায়ী প্রতিটি বেকারিকে লাইসেন্স, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও স্যানিটেশন নিশ্চিত করার কথা থাকলেও বাস্তবে তার কোনো প্রতিফলন নেই। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তদারকির অভাবেই দিনের পর দিন এসব বেকারি রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। সচেতন মহলের প্রশ্ন, জনস্বাস্থ্য নিয়ে এমন খোলামেলা অবহেলার দায় কে নেবে? আর কবে বন্ধ হবে নোংরা হাতে খাবার তৈরির এই ভয়ঙ্কর খেলা?